খালি যদি বাড়ি খানো আসুন খানো যাইন কি, তোমার তো ইগু বালা হইয়া আইব। ইগু বালা হইয়া আইব, আমার ফুয়া বালা হইয়া।
তুমি পীর নি?
না।
তে কিতা?
পীর না, আমি কই না, ডাক্তারের কাছে লইয়া যাইতাম।
আসন কিতা? আসন বুঝছি না, আসন কিতা? আসন কিতা?
তার আসন একটা মানে
আসন জিনিসটা কিতা বুঝছি না।
বইবার জায়গা এখানে আছে।
তারার লগে সাথ।
কালীনগর পার্ট 1, আমি কুরিয়ারপাড় কালীনগর পার্ট 3। এখানে একটা ঘটনা মানুষের মুখে শুনলাম, একজন মোল্লা ওখানো আইছে যে তবিব করাত কইয়া। এটা বাদে আইয়া দেখি ইনো তো ইনলিগেল যেটা হইল গিয়া তোমার, যেটা আমরা কই যে কালা জাদু, তো কালা জাদু করাত আইয়া এইখানো আইয়া যে একটা মানুষের জীবন লইয়া খেলাত লাগি গেছে, তখন মানুষে অন্য গ্রামবাসী মানুষে আটকাইছইন, আটকাইয়া তারে কইছইন যে ছেলেটারে তুই এখন ইখানো রদ্দি করছত বা এগুর যে অবস্থা দেখিয়ার সিরিয়াস অবস্থা, তুই যখন করছত ওগুরে বালা বানাইয়া দে। তারা ছয়জন আইছে। এখন বর্তমানে তারা ছয়জন, এখানো ছয়জন থেকে পাঁচজন আটক আছইন, মনে করো, বেটি মানুষ, বেটা মানুষ। তো যে মোল্লা যে এর বাবা, এর মা, এর পিসি উসি এরা, তারার একটা চেইন আছে, তারা এক চেইনে মিলিয়া এইরকম কাজ করইন। যে কোনো জায়গাত গিয়া প্রতারণা করিয়া অনেক টেকা পয়সা আনইন, মানুষর গেছ তনে লুণ্ঠনরাজ চালাইয়া। আজকে দেখো, এই জায়গার মধ্যে একটা ছেলে বেমার তারা শুনিয়া আইছইন, আইয়া তারে আইয়া ই বাড়ির কোনো অনুমতি না লইয়া তারা কইছইন যে তবিব করিয়া তারা বালা করিলিবা। দেখা গেছে তারা বালা করাত গিয়া ইগু সিরিয়াস অবস্থা হয়ে গেছে। এখন ও বাড়ির মানষে দাবি তুলছইন যে ওগুরে বালা করিয়া দে। এখন বালা করিয়া দে কইতে সময় মোল্লা বেটা ফুদ্দা হক্কর লাগাইছে। ও হক্কর লাগাইতে সময় দেখা যায় হে তো এখন যাইবার বানা করে, ও বাড়ির মানষে কইছইন বিলেন যাইতে পারতায় না। না যাইবার কথা কইতে সময় গিয়া ও এখন গিয়া প্রশাসনরে খবর দেওয়া হইছে, কাটাখাল আউটপোস্টো খবর দেওয়া হইছে যে আমরার আইসি স্যারও আইছইন, এখন শুনিয়ার আমরার পাঁচগামর ওসি স্যারও আইতরা। আমি কইয়ার যে এইরকম প্রতারণা যারা করে এরারে উচিত শাস্তি দেওয়ার দরকার আছে।
কোন দিন আইছো?
নাম কিতা কও?
বাড়ি কানো, কথা সব কও।
তোমার নাম কিতা? তোর দিকে করো।
তোমার নাম কিতা?
ভিডিও করো।
সাহারুল ইসলাম।
তুই কইও, মানে ভিডিও না দেখতো না।
তোমার নাম কিতা?
সাহারুল ইসলাম।
তোমার বাবার নাম কিতা?
ইসলামউদ্দিন।
আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গা?
বিয়াড়া পার্ট 4।
বিয়াড়া পার্ট 4। তো অনো যে মোল্লাকি যেখান করছো, বুঝাইছইন? ইখানোর একটা সমাধানর কোনো লাইন তোমার টাইন আছে?
সমাধানের লাইন তো কইলাম তো আসো না।
আসো না।
আসো না গিয়া বালা নাতে আমি একজন আছেন তাই বালা।
মোল্লাকে তো তুমি খাইল দেখছেন খসলা একদিন যে একটা খরিয়া তো তুমি কিতাব উদ্বাইলা বললেন যে বা ইকান ও তান্ত্রিক কোনো ব্যাপার নি না তোমার মোল্লাকি কোনো ব্যাপার বা জিন্নে মুমিনের কোনো ব্যাপার ওখান কৌছেন?
তো তান্ত্রিক মান্ত্রিক কোনটা নাই, তার জন্য মনে।
তো তুমি ইগান এখন ওখান তারে বালা করবার কোনো লাইন আছেন? মিয়া সাহেবে কইতরা ওখান থেকে তুমি ওখান কইয়া দিতা, ওখান কিতা করছো ওখান তোরা
করছো কিতা ওখান কইতা।
কিতা করছো ওখান, কিতা কিতা?
মানে কিতা বিষয় নিয়ে করা হইছে, কোন লাইনে করা হইছে, ও বিষয়।
কোন লাইনে করছো, হেন খাটিবাও লাইন হবো।
তাইন খাটিতা হবে।
আমি বালার কিতা না করছি, বুঝছো নি?
বালা কোনটা? মানে কারবারের দিকে বালা নি না আরো কোনো দিকে বালা, কোন লাইনে বালার দিকে?
বালার দিকে তো তার কইছুন কইতে ভাত মাত খায় না কইতে, ওখানে আমি করছি। বালা করাত লাগিয়া হে আর এক লাইন হয়ে গেল।
ও তুমি করতে গিয়া কিতা কিতা তারে দিছে?
চালাইছিলাই আর কিতা কিতা দিছিলাই?
করতে গিয়া আমি কিছু দিছি না, আমি খালি তাবিজ এগু গুলিয়া, তো তাবিজ দিয়া আর পানি খাওয়াইছি। কইছি, ও বালা হইব তার।
এই তাবিজর দুই এক অক্ষর কইতে পারবা নি, লেখতায় পারছো যখন নিশ্চয় কইতে পারবা।
কোরআনের আয়াত না অন্য কোনটা কও? না তোমার এই জিন্নে মুমিনে কোনটা দিছইন তোমারে?
ও কিতা লেখছো পড়া দুই এক লাইন কইলা।
দুই এক লাইন।
তুমি মিয়া সাহেবে অনো বুঝ হইবা, এক অক্ষর বালা দুই অক্ষর অকসিন কও, মিয়া সাহেবে অনো বুঝ
ওখান করছি করা, ওখান ঘটি গেছে।
আমি কেন লিখি সৈয়দুল মুরসালিন আলা মুহাই সুন্নতি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি তাআলা। হোসেন লিখি।
আচ্ছা। ও বন্ধ আছে, তুমি হোয়াটসঅ্যাপে।